যিনি একসময় মানুষের কষ্টের কারণ ছিলেন, আজ তিনি আল্লাহর ঘরে কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করেছেন। সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সঙ্গে আমার জীবনের একটি সত্য ঘটনা শেয়ার করতে যাচ্ছি। এটি এমন এক গল্প যা আপনার হৃদয় স্পর্শ করবে, চোখে পানি এনে দেবে এবং ইনশাআল্লাহ আপনার ঈমানকে তাজা করবে। ঘটনাটি 1996 সালের। আমি তখন এসএসসি পরীক্ষার পর কিছু বন্ধুদের সঙ্গে 3 দিনের জন্য তাবলিগ জমাতে গিয়েছিলাম। আমাদের জামাতের আমির ছিলেন আমার প্রিয় একজন নানা। আমরা সবাই তরুণ এবং উচ্ছ্বসিত, কিন্তু আমাদের সঙ্গে ছিলেন একজন ভয়ঙ্কর ডাকাত। নাম তার ছিল নাসির ডাকাত। সবাই তাকে ভয় করত। হ্যাঁ, তিনি বহু বছর ধরে ডাকাতি করতেন, মানুষের সম্পদ লুটতেন, নিরীহ মানুষকে অত্যাচার করতেন। আমাদের সঙ্গে জামাতে আসার পর প্রথমবার তিনি সত্যি আমাদের চোখে পড়লেন। আমি নিজে কৌতূহল ও ভয়ের মিশ্রণে তার সঙ্গে কথা বলতে শুরু করলাম। আমি বারবার জিজ্ঞাসা করতাম, আপনি কিভাবে ডাকাতি করতেন, মানুষকে কেন কষ্ট দিতেন? তিনি কথা বলার সময় চোখে দিয়ে অজুরে পানি ঝরছিল। আমরা সবাই মর্মাহত হয়ে হতবিহ্বল হতাম। কিন্তু একটাই কষ্টের বিষয় ছিল, তিনি কলিমা শাহাদত ঠিকভাবে পড়তে পারতেন না। আমার নানা, যিনি জামাতের আমির ছিলেন, বললেন, তুমি তাকে কালিমা শেখাও। আমি তাকে আল্লাহর কালাম শেখানোর চেষ্টা করলাম, প্রতিদিন ধীরে ধীরে শেখালাম, কিন্তু তিনি ঠিকভাবে পড়তে পারতেন না, কিছুই মনে রাখতে পারতেন না। শুধু চোখ দিয়ে অজুরে পানি ঝরছিল এবং বলে যাচ্ছিল, আল্লাহ আমাকে কি মাফ করবেন? 3 দিনের জামাত শেষ হয়ে আমরা সবাই ফিরে এলাম, কিন্তু আমার মনে একটি গভীর কষ্ট থেকে গেল, হায়, আল্লাহ যদি তেনাকে হেদায়ত দিতেন। আমি বারবার অন্তরে এই ভাবনা নিয়ে দোয়া করছিলাম। কিছুদিন পরের ঘটনা, কয়েক মাস পর আমি আবার জামাতে যাই। আমির তখনও আমার নানাই ছিল। তিনি ধীরে ধীরে বললেন, তোমার কি মনে আছে আগের জামাতে যে ডাকাত এসেছিল? আমি বললাম, হ্যাঁ মনে আছে। নানা বললেন, সে আবার এসেছিল, কিন্তু এবার একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে। সেদিন আসরের নামাজের পর সবাই মানুষকে দাওয়াত দেওয়ার জন্য বেরিয়ে গেল। নাসির একটু অসুস্থ ছিলেন, তাই মসজিদে বসে রইলেন। আমি তার পাশে বসেছিলাম। হঠাৎ তিনি আমাকে ডাকলেন, হুজুর একটু আসবেন, আমি আপনাকে কিছু শোনাতে চাই। আমি এগিয়ে গেলাম। তিনি বললেন, আপনি শুনুন, আমি এখন কালিমা পড়তে পারি কি না। আমার চোখের সামনে সেই মানুষ যিনি একসময় কালিমা পর্যন্ত পড়তে পারতেন না, আজ সঠিকভাবে সুস্পষ্টভাবে কলিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এরপর তিনি কলিমা পড়তে পড়তেই জায়নামাজের উপর শান্তভাবে পড়ে গেলেন। আমরা তখন স্তব্ধ হয়ে গেলাম, আমাদের চোখে পানি চলে এলো। আমার প্রিয় নানা কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ তাকে কবুল করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ কাকে কখন হেদায়ত দেবেন তা আমরা কেউ জানি না। যিনি একসময় মানুষের কষ্টের কারণ ছিলেন, আজ তিনি আল্লাহর ঘরে কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই, তওবা করি, ক্ষমা চাই, নামাজে ফিরে আসি। কারণ আল্লাহ আর রহমান ও আর রাহিম, সমুদ্রের ফেনার মতো আমাদের গুনাহ যদি থাকে, মুহূর্তের মধ্যেই তিনি তা মাফ করতে পারেন।